আজকের আধুনিক ও প্রযুক্তি নির্ভর পৃথিবীতে আমরা সন্তানদের সুরক্ষা দিতে গিয়ে অনেক সময় এমন এক পৃথিবী গড়ে তুলি, যেখানে কষ্ট, ব্যর্থতা, অপেক্ষা, পরিশ্রম বা সংগ্রামের কোনো জায়গা থাকে না। আমরা ভাবি সন্তান কষ্ট পেলে ওর মন ভেঙে যাবে। আমরা নিজেরা যা পাইনি তা ওদের দিয়ে দিতে চাই অবলীলায়। অথচ এই অতি সহজে পাওয়া জিনিসগুলোই তাদের চরিত্র গঠনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। অনেকে মনে করেন সংগ্রাম শেখানো মানে কষ্ট দেওয়া। এটা ভুল ধারণা। প্রথমে স্পষ্ট করা দরকার, সংগ্রাম শেখানো মানেই সন্তানকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেওয়া নয়। এটি মানসিকভাবে তাকে প্রস্তুত করা, জীবনের বাস্তবতা মেনে নেয়ার মতো সক্ষম করে তোলা। আমরা যদি তাদের সব সমস্যা নিজেরাই সমাধান করে দেই, তাহলে তারা শিখবে না কিভাবে সমস্যার মুখোমুখি হতে হয়। তারা ভাববে যে কোনো সমস্যায় মা বাবা আছেন, অথচ বাস্তবে সবসময় মা বাবা পাশে থাকবে না। সন্তানকে সাহায্যের চেয়ে সহায়তা করুন। সন্তান যখন কোনো সমস্যায় পড়ে, তখন সাহায্য করতে গিয়ে অনেক বাবা মা নিজেরাই পুরো দায়িত্ব নিয়ে নেন। যেমন অনেক অভিভাবক আছেন, সন্তান হোমওয়ার্ক না করলে নিজেই সেটা করে দেন, স্কুলে দেরি হলে নিজের দোষ নেন, বন্ধুদের সঙ্গে ঝগড়া হলে সবার সঙ্গে কথা বলেন। এই আচরণগুলো আপনার সন্তানকে কোনো কিছু শেখাবে না, কোনো শিক্ষাই দিবে না, বরং নির্ভরশীলতা বাড়াবে। তার পরিবর্তে সহায়তা করুন, সমাধানের পথ দেখান, কিন্তু কাজটা যেন সে নিজেই করে। ছোট ছোট দায়িত্ব দিন, যাতে তার মাঝে দায়িত্ববোধ তৈরি হয়। সংগ্রামের শুরুটা হোক একেবারেই ঘর থেকেই। সন্তানকে ছোট বয়স থেকেই কিছু দায়িত্ব দিন, নিজের জিনিস গুছিয়ে রাখা, নিজের প্লেট নিজে ধোয়া, স্কুলের ব্যাগ নিজে প্রস্তুত করা, স্কুল থেকে ফিরে নিজের স্কুল ড্রেসটা কিভাবে গুছিয়ে রাখতে হবে, এই সব কাজ তাকে একটু একটু করে নিজেই করতে দিন। এভাবে তারা শিখবে দায়িত্ব নিতে। ধরুন আপনার সন্তান সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, অনেক ছেলেমেয়েই চায় না, আপনি প্রতিদিন তাকে ডেকে তোলেন। একদিন আপনি ডেকে না তুলে দেখুন, স্কুলে দেরি হলে সে নিজেই বুঝবে নিয়ম না মানলে কি হয়। এভাবেই কিন্তু শুরু হয় সংগ্রাম শেখা। আবার হয় যে আপনি অ্যালার্ম দিয়ে নিজেই উঠছেন, তাকে আপনি ডেকে তুলছেন না, আপনি তাকেও অ্যালার্মে অভ্যস্ত করুন। তার পাশে অ্যালার্ম সেট করে রাখুন, সে নিজেই যেন সেটা বন্ধ করে উঠে পড়তে পারে। এভাবে একটু একটু করে তার মধ্যে দায়িত্বগুলোও দিতে হবে এবং সংগ্রামটাও শেখাতে হবে। ব্যর্থতা আসলে তার মধ্যে থেকে শিখবে, অর্থাৎ ব্যর্থতা হোক শেখার মাধ্যম। আজকের সমাজে আমরা ব্যর্থতাকে ভয় পাই। সন্তান পরীক্ষায় নম্বর কম পেলে আমরা চেপে যাই, লজ্জা পাই, কিন্তু ব্যর্থতা তো জীবনেরই অংশ, এটা একদম ভুলে যাই। বরং ব্যর্থতা যেন হয়ে ওঠে শেখার একটা দারুণ সুযোগ। সন্তানকে বলুন, তুমি হেরেছো, কিন্তু পরের বার জিততেই পারো, যদি চেষ্টা করো। এই চেষ্টা করো কথাটার ভেতরেই লুকিয়ে আছে সংগ্রামের মূল চেতনা। প্রশংসা নয়, আপনি উৎসাহ দিন সন্তানকে। অতিরিক্ত প্রশংসা অনেক সময় সন্তানকে আত্মতুষ্ট করে তোলে। সে ভাবে আমি তো যথেষ্ট ভালো, তখন সে নতুন কিছু শেখার আগ্রহ হারিয়ে ফেলে। তার চেয়ে বরং বলুন, তুমি অনেক কষ্ট করেছো, এই চেষ্টা আমার ভালো লেগেছে। এতে করে সন্তান বুঝবে সাফল্যের পেছনে চেষ্টা লাগে, আর সেই চেষ্টা করাটাই আসল সংগ্রাম। প্রতিযোগিতা নয়, তুলনাও নয়। অনেক বাবা মা সন্তানকে অন্যদের সঙ্গে তুলনা করেন, দেখো অমুক কত ভালো রেজাল্ট করেছে, তুমি ওর মতো পারো না। এসব কথা সন্তানের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। সে নিজেকে ছোট ভাবতে শুরু করে। সংগ্রাম শেখাতে হলে তুলনার পরিবর্তে তার ব্যক্তিগত উন্নতির দিকে নজর দিন। তুমি আগের চেয়ে ভালো করেছো, এটা চালিয়ে যাও। এই কথায় সে অনেক বেশি কনফিডেন্স পাবে এবং শেখার প্রতিও আগ্রহ বেড়ে যাবে। অপেক্ষা করতে শেখান। আধুনিক সমাজ তাৎক্ষণিক ফলাফলের সমাজ, অর্থাৎ আমরা দেখা যায় চটজলদি খাবার চাই, দ্রুত রেজাল্ট চাই, সবকিছু এখনই চাই। অথচ জীবনের বড় ফলগুলো সময় নেয়। সন্তানকে শেখান ধৈর্য রাখতে, অপেক্ষা করতে। ধরুন সে যদি নতুন একটা খেলনা চায়, তখনই না দিয়ে বলুন, তুমি যদি পরের 2 সপ্তাহ নিয়ম মেনে পড়ালেখা করো তাহলে আমরা কিনে দেব। এতে করে কি হবে, সে পরিশ্রম এবং ধৈর্যের ফল পেতে শিখবে। তবে এটাও আবার অভ্যস্ততায় ফেলবেন না, তাতে তার ডিমান্ড তৈরি হবে। অর্থাৎ আপনাকে ব্যালেন্স করেই কাজগুলো করতে হবে, কারণ দিন শেষে সে ছোট মানুষ। আবেগ নিয়ন্ত্রণ করতে শেখান, খুব জরুরি। সংগ্রাম মানে শুধু বাইরের বাধা অতিক্রম করা নয়, নিজের ভেতরের আবেগ নিয়ন্ত্রণ করাও একটি বড় সংগ্রাম। সন্তান অনেক সময় হেরে গেলে কান্না করে বা রেগে যায়, তখন তাকে বুঝিয়ে বলুন, রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু রাগে আসলে কোনো কাজ হয় না। এখন আমাদের কিভাবে ভালো করা যায় সেটা ভাবো। এভাবে তারা ধীরে ধীরে কি হবে, আত্মনিয়ন্ত্রণ করতে শিখবে। জীবনের বাস্তবতাও তাকে বলুন। অনেক সময় আমরা সন্তানদের চোখে জীবনকে রঙিন গল্পের মতো দেখাতে চাই, অথচ বাস্তবতা খুব ভিন্ন। কখনো চাকরি পাওয়া যায় না, কখনো খুব চেষ্টা করেও ভালো রেজাল্ট আসে না, কখনো ভালো মানুষগুলো কষ্ট দেয়। এসব বাস্তবতা যদি আমরা গল্প বা অভিজ্ঞতার মাধ্যমে সন্তানকে জানাই, তাহলে তারা মানসিকভাবে প্রস্তুত থাকে। প্রয়োজনে একসাথে সংগ্রাম করুন। সংগ্রাম শুধু শেখানো নয়, একসঙ্গে ভাগ করে নেয়ারও নাম। যখন সন্তান কোনো কাজে কষ্ট পাচ্ছে, আপনি পাশে থাকুন, উৎসাহ দিন, তার উপর ভরসা রাখুন, বলুন, আমি জানি তুমি পারবে।
এই আস্থা তার আত্মবিশ্বাস অনেকখানি বাড়িয়ে দিবে। তাতে সে বুঝবে, সংগ্রামে আমি একা নই, বাবা মা পাশে আছেন, কিন্তু কাজটা আমাকেই করতে হবে। সন্তানকে সামাজিক দায়িত্বে যুক্ত করুন। বাড়ির বাইরের দুনিয়াতেও অনেক কিছু শেখার আছে। সন্তানকে কোনো সামাজিক কাজে যুক্ত করুন। অসহায় যারা, তাদের সাহায্য করা, পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, এরকম নানান কাজে তাকে যুক্ত করতে পারেন। এতে করে কি হবে, তারা শিখবে কষ্টের মূল্য, পরিশ্রমের মর্যাদা এবং অন্যদের কষ্ট বোঝার মতো সহানুভূতিশীল মন তৈরি হবে। প্রয়োজনে এক্সাম্পল অর্থাৎ উদাহরণ দিয়ে শেখান, শুধু উপদেশ দিয়ে নয়, নিজের জীবন দিয়েও শেখান। আপনি যখন কোনো সমস্যা মোকাবেলা করছেন, চাকরির চাপ, অর্থনৈতিক সমস্যা বা স্বাস্থ্য সমস্যা, তখন সন্তানদের সামনে খুব বেশি লুকিয়ে না রেখে বলুন, আমারও সংগ্রাম করতে হয়, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এতে সন্তান কি বুঝবে জানেন? সংগ্রাম জীবনের স্বাভাবিক একটা অংশ। পরিশেষে বলতে চাই, সন্তানকে সংগ্রাম শেখানো মানে তাকে কঠিন জীবনের জন্য প্রস্তুত করা। একে কোনো নেগেটিভ বিষয় হিসেবে দেখার কিছু নেই, বরং এটাই তাকে আত্মনির্ভর, দৃঢ়চেতা ও জীবনের নানা ওঠানামা সামলানোর মতো সক্ষম মানুষ হিসেবে গড়ে তুলবে। কষ্ট, ব্যর্থতা, অপেক্ষা এসব যদি আমরা ছোটবেলা থেকেই সয়ে নিতে শিখি, তাহলে বড় হয়ে তার বোঝা হয়ে দাঁড়ায় না। আজ যে বাবা মা সন্তানকে একটু একটু করে সংগ্রাম শেখাচ্ছেন, আগামী দিনে সেই সন্তানই সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে তার নিজের ও সমাজের জন্য। সেই বাবা মাকে কখনো আইনের কাঠগড়ায় মুখ লুকাতে হবে না। সেই বাবা মাকে কখনো সন্তানের দেয়া মামলায় আদালতে হাজির হতে হবে না। সময় থাকতে প্রতিটি বাবা মার উচিত সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা এবং সন্তানকে যথাযথ সময় দেয়া। ছোটবেলায় যদি আপনি তাকে সময় না দেন, তাহলে বড় হয়ে বা একটা সময় পরে গিয়ে আপনাকে পস্তাতে হবে। তাই সময় থাকতেই সময় দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।